পানি খাওয়ানো হচ্ছে নাকি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাটে। আজকের হাটে প্রচুর লোক এসেছে, কিন্তু দেখলাম কবুতর খুবই কমই আছে। তো ভিউয়ার্স চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
বেলডাঙ্গা কবুতর হাট, এই যে আজকের হাটে প্রচুর পরিমাণে লোক এসেছে। এই যে ভিউয়ার্স, এখানে খাঁচার মধ্যে কিছু ভালো ভালো কবুতর আছে, খুব সুন্দর মানে কবুতরগুলো। প্রত্যেকটা ব্যবসায়িকরা কবুতর খুবই কমে এনেছে দেখতে পেলাম। তো ভিউয়ার্স চলুন তোমাদের কিছু কবুতর দেখাই। এ হচ্ছে একটি জাক কবুতর, মাদি, পাখা কাটা আছে। এই যে দেখুন কবুতরটি, দাম বলছে চারশো টাকা।
চোখটা দেখা,
এই হচ্ছে চোখ, একদম হলদি চোখের আছে। আর এই যে এখানে একটি মুশকি মহদম কবুতর আছে, লর। এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে, লেজটা দেখা, এই যে গুচ্ছা সাদা আছে, খুবই সুন্দর একটি কবুতর লর। আর এই যে ভিউয়ার্স, এখানে বাজির কবুতর দেখাচ্ছে তোমাদেরকে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এর কাছে, ভালো ভালো বাজির কবুতর নিয়ে আসে। সঙ্গে থাকুন, তোমাদেরকে দেখাবে।
ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, আজকের ভিডিও খুবই ভালো হতে চলেছে।
বেশিরভাগ খেলার কবুতর এই ভাইয়ের কাছে পাওয়া যাবে। সব কবুতর দাঁড়াচ্ছে, কিন্তু খেলা গ্যারেন্টি দেখে এসেছে। এখানে খেলছে না, দড়ি বেঁধে সবাই খেলে না। কবুতরগুলো একদম খাড়ায় দাঁড়িয়ে পড়ছে, কিন্তু খেলছে না হয়ে যে। তবে এগুলো খেলা আছে, দড়ি বেঁধে সবাই খেলে না।
পায়ে টান লাগলো তো, টান লেগে ব্যাগটা মারা গেল, না খেলার আওয়াজ দেখতে যায়। আড়াইশো টাকা করতে দেবো খেলা কত।
চরম খেলা।
পায়ে আটকে থাকলে লাট খেলে ফেলবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে সে কবুতর, পাঁচ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে সে কবুতর। কম নাম কত নাগালে আর দৌড়। আমি মনে হয় মায়ের কল থেকে আমি কবুতর লাড়াতাড়া করি। কতবার রেখে কি খতন যাচ্ছে, খতন যাচ্ছে, খতন যাচ্ছে সবই খেলা হয়েছে, খতন যাচ্ছে সবই খেলা ইয়ার। না না সেটা খেলা করে।
এই যে ভিউয়ার্স, এই খাঁচায়ও কবুতর খুবই অল্প আছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে ম্যাটরাজ কবুতর আছে, কবুতরগুলো খুবই ভালো হবে, দেখ কোয়ালিটি ভালো আছে। এই যে এই খাঁচায় বিদেশি দেশি গিরিবাজ কবুতর ভরা আছে। এই যে ভিউয়ার্স, এখানে একটি কবুতর দেখাতে যে পড়ে গেছে হাত থেকে। এই যে একটি বাচ্চা কবুতর এটি। এই যে ভিউয়ার্স আবার উড়ে গেল। কবুতর দেখালে এখানে নেমে পড়ছে। কবুতরটা ঘুরে ফিরে এসে এখানে এসে বসছে। এই যে ভিউয়ার্স, জাগদুবাজ কবুতর বাচ্চা। তো বন্ধুরা চলুন তোমাদেরকে কিছু কবুতর দেখাই।
পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা আন্ধ্রা মেটা, এটা মাদি, এটা লট। পনেরোশো টাকা দাম। এটা মাদি, এটা লট, পনেরোশো।
চোখটা একটু দেখায় তোমাদেরকে, এই যে একদম লাল চোখ আছে।
এটা চারশো টাকা দাম এই ম্যাটার। এটা এটা ষোলোশো টাকা দাম।
হাজার টাকা দাম। এটা মাঝে এটা লর।
মাদিটার চোখটা খুবই সুন্দর আছে। এই যে
আড়াই টাকা পাঞ্জাবি, আড়াই হাজার টাকা দাম।
দাম বলছে আড়াই হাজার টাকা।
যে পাঞ্জাবি
চোখটা একটু দেখাই, খুবই দারুণ কোয়ালিটির চোখ আছে।
ফুলশিরাম একটা পনেরোশো টাকা দাম,
ফুলশিরা
পনেরোশো টাকা দাম, আটশো টাকা দাম। একবারে পারফেক্ট রেট, কম বেশি নাই, আটশো টাকা।
কত? চোখটা দেখাই, খুব সুন্দর কোয়ালিটি আছে।
এবার মোবাইল নাম্বারটা নিলাম, পায়রা বেশি কানেকশন নেই আজকে। নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট, নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট।
তো ভিউয়ার্স নম্বর দিয়ে দিল, ভালো লাগলে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স এই যে এখানে কাকার কাছে এলাম, কাকা কিছু কবুতর দেখাবে তোমাদেরকে, সঙ্গে থাকুন। এই যে মোটামুটি বেশ কয়টি কবুতর এসছে, এগুলো তোমাদেরকে দেখাবো।
নর পায়রা চারশো টাকা পিস। মাদা দোবাস দশটা পালক সাদা আছে, তিন তিন ছয় তিনে নয় একে দশটা পালক সাদা আছে আবলুকের মধ্যে। মাদা চারশো টাকা। হেভি নর নট কালাঙ্গা
কালাঙ্কা লর কবুতর।
দাম
পাঁচশো টাকা, সিঙ্গেল আছে পাঁচশো টাকা।
এই যে এখানে দুটো মহদম আছে,
ছশো টাকা করে চাইছি, পাঁচশো করে হলে দেওয়া যাবে। দু পিস মাদা আছে, দেখে দিন, দু পিস মাদা আছে, এর দু পিস মাদা পুরো লেজ বাঁধা আছে সব।
পুরো দুটোই লেজ বাঁধা আছে।
কি আছে মাদা পাঞ্জাবি আটশো টাকা।
এই যে ছেড়ে দিল, এটা পাঞ্জাবি বলছে। দেখুন ভিউয়ার্স, এই যে এখানে দুটো বাচ্চা আছে, চোখটা একটু দেখায় তোমাদেরকে, একদম কাঁচ চোখ আছে।
বাচ্চা আছে, দুটোই বাচ্চা,
কালো সবুজ বাচ্চা।
এটাও বাচ্চা আছে, বাচ্চা উড়বে, প্রচুর উড়বে। এই একটা আছে নর,
দেখিছি রে ছেলেটাকে ভিডিওতে।
ম্যাড্রাস পায়রা, চারশো টাকা। আন্ধ্রা পায়রা, আন্ধ্রা কালার চেঞ্জ হবে, ঝিরিয়ার মধ্যে আছে। অনলাইনে যদি বুকিং করেন, অনলাইন যদি বুকিং করেন, আমার নাম্বার আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দেবো ভাই। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, কলকাতা পিজিয়ন চয়েস। যদি মাল বুক করেন তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করে আপনি বুক করতে পারেন। Number eight six five three five three five three five zero আমার নাম্বার। ফোনপে, গুগল পে সব এই নাম্বারে আছে। পেমেন্ট করে মাল অর্ডার করবেন, চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে total all over India delivery করছি, শুধু জম্মু কাশ্মীর বাদ দিয়ে, কোনো সমস্যা নেই। Any high flying high flying pigeon available. আমাদের Kolkata pigeon choice K P C guarantee, hundred percent guarantee stamp দিয়ে দেবো। যেটা বলবো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টাই হবে, তিন ঘন্টার মাল তিন ঘন্টাই হবে। তিনশো টাকা গ্যারান্টি শুরু, হাজার টাকা শেষ। আমার কাছে দশ হাজার টাকা জোড়া মালও আছে, নাপ্তা, মালবাই, পশ্চিমা, সাহারানপুরি, যেটা চাইবেন আমার কাছে হবে। রামপুরি যেটা চাইবেন অ্যাভেলেবেল আছে, কালদোমা।
এই যে ভিউয়ার্স, এখানে গলা কাঁপানো তিনটি বাচ্চা আছে। এই যে ভিউয়ার্স, এখানে একটি কবুতর খুবই ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে একটি খুবই সুন্দর কবুতর আছে, কবুতরটা বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা চলুন তোমাদের কিছু পাখি দেখাই, আর কবুতরকে কি খাওয়াই সেই সব খাবারগুলো এখানে সব আছে। এই যে এই যে এখানে পাঁচ মিনিট খাবারটাও আছে, খুব ভালো। এখানে ছোট ছোট পাখিগুলোকে দেখায় তোমাদেরকে, খুবই সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় আমাদের এই বেলডাঙ্গা হাটে। এই যে এখানে তিন পিস আছে, এটা অন্যরকম কালার আছে। এই যে পাখির খাঁচাগুলো দেখুন, অনেক রকম খাঁচা পাওয়া যায় এখানে সুন্দর সুন্দর। এই যে কবিদের পায়ের রিং বালা আছে এখানে, মাছও বিক্রি হয়, বয়মের মধ্যে ভরা আছে।
দশ টাকা পিস।
এই যে কবিতরে পানি খাওয়া। আর এখানে এই যে কবিতরে খাবার খায়, এটা
পানি খাওয়ানো হচ্ছে নাকি?
খাবার খাওয়ানোর লেগে।
এর মধ্যে খাবার দিলে খাবার খুবই নষ্ট কম হয়। এই যে ভিভাস উদ্দি কবুতর দুটো আছে এখনো, এক জোড়া, খুব সুন্দর কবুতর দুটো। আর এই যেখানে লটকা সিরাজি সব রকম আছে, খুব সুন্দর সুন্দর আছে লটকা সিরাজি। এই ভাইটি দুটো বাদে সব লটকা সিরাজি এসছে, অনেক রকম আছে, খুব সুন্দর সুন্দর।
তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।